জনগনের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিতে নির্বাচিত সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সব ধরনের সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়, তাই রোডম্যাপ নির্দিষ্ট করারও আহ্বান জানান তিনি। পাশাপাশি প্রশাসন থেকে আওয়ামী লীগের দোসরদের অপসারণের দাবি জানান তারেক রহমান। মাহমুদ হাসানের প্রতিবেদন।
গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ রাকিব এবং সাব্বিরের হত্যার বিচারের দাবিতে ঝিনাইদহে পায়রা চত্বরে জনসভায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নির্দিষ্ট করতে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশের প্রায় সকল মানুষের দলমত নির্বিশেষে সকলের সমর্থনই এসেছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার, এবং সঙ্গত কারণেই তাদের প্রতি সেদিনও আমাদের সমর্থন ছিল, আজও আমাদের সমর্থন থাকবে। তবে এখানে একটি কিন্তু রয়েছে প্রিয় ভাই বোনেরা, তাদের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকেই নিতে হবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্বৈরাচারী সরকারের সুবিধাভোগী দলবাজ উচ্ছিষ্টরা প্রশাসনের ষড়যন্ত্র চলমান রেখেছে বলে অভিযোগ করেন তারেক রহমান।
স্বৈরাচারের ফেলে যাওয়া যে দলবাজ উচ্ছিষ্ট প্রশাসনের চলমান ষড়যন্ত্রের কাছে কিন্তু এখনো আমরা দেখতে পাই যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার মাঝে মাঝেই অসহায় বা বিপর্যয় বোধ করছেন। এর অবসান যদি না হয় তাহলে দেখা যাবে যে এদের বেড়াজালে আবদ্ধ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছোট ছোট বিপর্যয়কে একসময় মহাবিপদ হিসাবে নিজেদের সামনে দেখতে পাবেন।
জনগণের সামাজিক অর্থনৈতিক নিরাপত্তা দিতে নির্বাচিত সরকারের বিকল্প নেই বলেও জানান তিনি।
জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশকে গড়ে তুলতে হবে।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.